ওই কই যাও?
খানবাড়ি যাবো।
ঠিক আছে 2 মিনিট দাঁড়াও, আমি আইতেছি,
কি এমন হাতি গুড়া আমারে বলবে, আমারে দাঁড়া করায় রাখে কই গেল? আরে
চলো।
আরে তুমি কই যাইবা?
আরে তোমার সাথে খানবাড়ি মিটিং এ যাব না, চলো দেখি মিটিং এ তোমরা কি করো।
আচ্ছা আলেয়া, তোমার কি মাথা মোথা খারাপ হইছে? হ্যাঁ, আরে তুমি আমার সাথে যাই কি করবা?
আমি কিছু করুম তো কই নাই, আমি শুনু।
এই আলেয়া, তুমি ঘরে যাও, গ্রামে এমন একটা ঝামেলা চলতেছে আর তুমি এইটারে ঠাট্টা মনে করতেছো? হ্যাঁ, যাও ঘরে যাও।
ঘরেও তো তোমার অনেক সমস্যা চলতেছে, তাতেও তো তোমার কোনো বিকার নাই। সবকিছু কি তোমার ঠাট্টা মনে হয়?
দেখো আলেয়া, সবকিছু নিয়ে কিন্তু তোমার এই খেলা খেলা কিন্তু আমার সহ্য হয় না।
তাহলে আমার কেমনে সহ্য হয়?
আরে তুমি একটু চিন্তা করো তো, একটু বুঝতে চেষ্টা করো, একটু বোঝো। গ্রামে এত মানুষ থাকতে খান সাহেব আমারে কেন ডাকে?
বুঝি, আমি খুব ভালো করেই বুঝি, কারণ খান সাহেব খুব ভালো করে জানে গ্রামের সব মানুষের কিছু না কিছু কাজকর্ম থাকলেও একমাত্র তোমার কোনো কাজকর্ম নেই, তার জন্যই সে তোমারে ডাকে।
আল্লাহ গো আল্লাহ আল্লাহ, একটা মানুষের মাথা এরকম মোটা হয় কিভাবে আমি এইটা বুঝতে পারি না। মাথার মধ্যে তো তিল পরিমাণ বুদ্ধি নাই।
আচ্ছা, তোমার মাথায় তো অনেক বুদ্ধি আছে, তোমার মাথায় যদি এত বুদ্ধি থাকে তাহলে খান সাহেব কেমনে তোমারে দিনের পর দিন এরকম বেকার খাটায়?
এই আলিয়া শোনো, খান সাহেব কিন্তু সেবামূলক কাজ করে, বুঝতে পারলা? আর তার সাথে আমিও থেকে থেকে কিন্তু এরকম সেবামূলক কাজে অংশগ্রহণ করতে পারতেছি। তাইলে এর থেকে আর কি বড় পাওয়া আছে কও?
বেশি ভালো ভালো না, তুমি যদি এত সেবামূলক কাজের সাথেই থাকো, আচ্ছা তাহলে আমার সেবাটা তুমি করো না কেন?
এই সেবা মানে আমি আবার তোমার কোন সেবা করব?
কেন কোন সেবা করবা তুমি বোঝো না? গোয়াল ঘরে যে তালা নেই, তালাটা যে ভাঙ্গা, এই কথাটা আমি তোমার কতদিন কইছি, তুমি কি তালা আনছো কি নে?
ওরে মরজালা রে, গোয়াল ঘরে তালা দিতে হবে কেন? হ্যাঁ, গ্রামে কি চোর ডাকাত আছে নাকি? দরজা খুইলা নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমাবা, বুঝতে পারলা? অযথা এই গোয়াল ঘরের তালার জন্য তুমি আমার এই সময়টা নষ্ট করলা, মূল্যবান সময় নষ্ট করলা, যত সব।
আল্লাহ রে, একটা মানুষ এতটা অবুঝ, এতটা বেকার কেমনে হয়? তার নিজের ঘর সংসারের কাজে যদি একটা ফোঁটা মন থাকতো, একটা ফোঁটা মন নেই, সারাদিন বাইরে টই টই করে বেড়াবে, গ্রামের সাত মানুষের দুনিয়ার সমস্যার সমাধান করবে, আমার ঘরের একটা কাজও যদি তার দিয়ে হয়, আমার হয়েছে যত জ্বালা। আমার।